আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হলিডে। এই দিনে আমার হাজব্যান্ড বাসায় থাকে, তাই আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যাচ্ছিলাম আগ্রাবাদে। সেখানে একটা কাজ ছিল, কাজের জন্যই যাচ্ছিলাম। বাচ্চাদেরকেও সাথে নিয়ে যাচ্ছিলাম, কারণ বাসায় বাচ্চাদেরকে রেখে যাওয়ার মতো কেউ ছিল না। আর আরফিন আর রাহিনকে যদি বাসায় রেখে যাই তাহলে দোনটা তো প্রচুর দুষ্টামি করবে, মারামারি করবে, তাই ওদেরকেও সাথে নিয়ে গিয়েছিলাম। বাচ্চাদেরকে যেহেতু সাথে নিয়ে গিয়েছিলাম আর আগ্রাবাদেই যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছিল যে যেহেতু আগ্রাবাদ চলে এসেছি আর শিশু পার্কের পাশেই হচ্ছে অফিসটা, যেখানে আমরা এসেছিলাম মূলত। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছিল যে যেহেতু পার্কের পাশে দিয়ে যাচ্ছি, অনেক মানুষ দেখা যাচ্ছে, আসো আজকে আমরা এখানে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে কতক্ষণ ঘুরি, কারণ বাচ্চাদেরকে নিয়ে অনেক দিনই হচ্ছে বের হওয়া হয়নি, অনেক দিন ধরে ওরা বাসায় বন্দি, রেগুলার লাইফ যাপন করতেছিলাম সবাই মিলে। তো ওদেরকে নিয়ে হচ্ছে শিশু পার্কে চলে আসলাম। আর এখানেই তো আরফিন আর আরিশা এখানে দাঁড়িয়ে দেখতেছে সব কিছু। আরিশা হচ্ছে যে একদম ফার্স্ট টাইম এসেছে এরকম শিশু পার্কে, ও সব কিছু দেখে প্রচুর অবাক, অনেক অবাক হচ্ছে। আর চারিদিকে শুধু তাকিয়ে দেখতেছে কে কি করতেছে, কে কি উঠতেছে। তো এটা হচ্ছে ঘোড়া হাতি, এগুলোর মধ্যে আরফিন আর রাহিন উঠেছে, আরিশাকে উঠায়নি, কারণ আরিশা এগুলো এখনও বুঝবে না, ও জাস্ট একটু দেখুক, এই জন্যই ওকে আর তোলা হয়নি। আরিশা দেখেই অবাক, আরিশা বারবার দেখতেছে এটা ঘুরতেছে, আরফিন রাহিনও ঘুরতেছে। তারপর ওখান থেকে আমরা চলে এসেছি এখানে দোলনায়। দোলনায় আমি অবশ্য বাচ্চাদেরকে উঠতে দেইনি, কারণ এটাতে উঠলে প্রচুর মাথা ঘুরায়, এরা হয়তো বমি করে দিবে কিংবা মাথা ঘুরাবে, এই জন্য ওদেরকে আমি উঠতে দেইনি। জাস্ট ওদেরকে একটু দেখালাম। আরফিন, আরিশা, রাহিন সবাই দেখতেছিল, অনেক মজা করতেছিল রাহিন আর আরিশা, আরফিন সবাই। অনেকদিন পরেই হচ্ছে আমরা ফ্যামিলি সবাই মিলে এরকম একটা পার্কে এসেছি। মাঝে মাঝে বাচ্চাদেরকে পার্কে নিয়ে আসলে ওদের কিন্তু মাইন্ড ফ্রেশ হয়, কিন্তু আমরাই পারি না, সময় হয় না বা আলসেমি লাগে আসতে, যেহেতু আমাদের বাসা থেকে আগ্রাবাদটা অনেক দূরে। আর যেহেতু আমার হাজব্যান্ড শুক্রবার শুধু সময় পায়, আর শুক্রবার দিনটা কেমন যেন একটু শর্ট টাইম মনে হয় আমার কাছে, কি কাজ করতে করতে আর রান্নাবান্না করতে করতেই যেন দিনটা ফুরিয়ে যায়, এটা ধরে রাখা যায় না, সময় পাই না আর কি কোথাও বেরোনোর জন্য। তো এই জন্য মূলত কোথাও যাওয়া হয় না। তো পুরো পার্কের ভিতরে যতগুলো রাইডার ছিল তার ভিতরে এই কার রাইডারটা আরফিন রাহিন অনেক বেশি পছন্দ করছে, এটাতে অনেক উঠতে চাইছিল, কিন্তু আমরা উঠতে দেইনি। এটাতে লম্বা লাইন টিকিট কাটার জন্য অনেক মানুষ একদম ভিড় জমে রয়েছে,
যার কারণে ওদেরকে আর ওটাতে ওঠানো হয় নাই। আরফিন আর রাহিন বারবার মন খারাপ করতেছিল আর বারবার বলতেছিল ওটাতে উঠবে, কিন্তু ওদেরকে আমি কোনোভাবেই বুঝাইতে পারতেছি না যে এখানে প্রচুর লম্বা লাইন। তো যাই হোক, এখানে আরিশাকে একটু ফাঁকা জায়গা পাইছিলাম, ওখানে আরিশাকে ছেড়ে দিছি। আর আরিশা বাচ্চাদের সাথে মিশতে যাইতেছে, কিন্তু বাচ্চারা ওর সাথে মিশতে যাচ্ছে না, যার যার মতো শেষে হাঁটতেছে যাচ্ছে ফ্যামিলির সাথে। তো এরপর আসলাম এখানে, এখানে একটা ড্রাগন ট্রেন চলতেছে, যেটাতে আরফিন রাহিন দেখে অনেক খুশি হয়েছে। এটাতে একটা ডিসকাউন্ট দিছিল, সেটা হচ্ছে যে একটা টিকিট দিয়ে দুজন চড়তে পারবে এই ট্রেনটাতে।
তো এই জন্য আমরা ফ্যামিলির সবাই মিলে এই ট্রেনটাতে চড়ে নিলাম। আর আরফিন আর রাহিন তো প্রচুর পরিমাণে খুশি হয়েছে, কিন্তু মাঝে মাঝে আরফিন একটু মন খারাপ হয় ওই কার রাইডারের জন্য। তো এই তো আমরা হচ্ছে চলতেছি ট্রেনের মধ্যে, আর চারদিক দিয়ে এত মোবাইল, এত মোবাইল, সবাই ছবি তুলতেছে যার যার ফ্যামিলি মেম্বারের। আর আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা মনে হয় কোনো সুপারস্টার হয়ে গেছি, আর আমাদেরকে সবাই মোবাইলের দিকে একদম ধরে রাখছে, শুধু ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
তো এই তো
ওইটার পরে চলে আসলাম আরও একটা রাইডারের কাছে। এগুলোতে অবশ্য ওঠা হয় নাই, কারণ এগুলোতেও লম্বা লাইন ছিল। আমরা যেহেতু এই আগ্রাবাদে একটা কাজে আসছিলাম, যার কারণে বেশি সময় নষ্ট করতে চাচ্ছিলাম না। তারপরেও কিন্তু অনেক সময় লেগে গেছে এখানে হাঁটতে ঘুরতে। তো যাই হোক, এখানে যে রেস্টুরেন্টগুলো আছে ওগুলো একদম ফাঁকা, সবাই শুধু ডাকতেছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য, কিন্তু কেউ কারোর কথা শুনতেছে না। একদম ফাঁকা ফাঁকা চেয়ারগুলো বসে রয়েছে, ফুল দিয়ে সাজানো। তো আরফিনের একটু মন খারাপ, কারণ আরফিন কার রাইডারে উঠতে পারে নাই, ও বারবার বলতেছিল। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব, অনেক সময় এখানে নষ্ট করে ফেলছে। 6টার আগেই হচ্ছে ওই অফিসটাতে যেতে হবে, এর জন্য আমরা আগেই বের হয়ে গেলাম পার্ক থেকে। বাচ্চাদেরকে নিয়ে এই সফরটা ছিল একদম অপ্রত্যাশিত, একদম অপরিকল্পিত। কোনো কল্পনাই ছিল না, কোনো প্ল্যানিংই ছিল না যে আমরা এই পার্কে যাব। পার্ক থেকে বের হয়ে আমার হাজব্যান্ড হচ্ছে বাদাম নিচ্ছিল, তারপর বুট নিচ্ছিল, যেগুলো পার্কের ভেতরে মানুষে যাওয়ার আগে নেয়। তো আমার হাজব্যান্ড হচ্ছে উল্টো বের হয়ে তারপর হচ্ছে বাদাম আর বুট নিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিওটাও আশা করছি আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।